এটা তো আবার গাইবান্ধা। ইন্না লিল্লাহ। গাইবান্ধা বলে কি বলতে চাইলেন আব্দুর রাজ্জাক সাহেব? গাইবান্ধা বলে বলতে চাইলাম সাতক্ষীরার মতো, ওইদিকে একটা ঘর এইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, কোথায় দরজা? সালাম যে দিবেন তো দরজায় যে নাই, সবই যে ফাঁকা। এইটা হলো যাযাবরের জীবন। যাযাবর মানে যারা ওই যে ট্রেন স্টেশনে থাকে, ফাঁকা জায়গায় থাকে, আহাল পরিবার নিয়ে ছোয়ের নিচে থাকে, ওরা যাযাবর। তোমার বাপ মাও কি যাযাবর? বাড়ি ইট দিয়ে ঘেরবে, টাকা আছে, নইলে চটছালা দিয়ে ঘেরবে, নইলে গাইবান্ধার নীতিতে, নইলে গাইবান্ধার নীতিতে সুপারির গাছের ডাল দিয়ে ঘেরবে, বাড়ি ঘেরে রাখবে, একটা দরজা রাখবে। এ মুসলিম। আব্দুর রাজ্জাক সাহেব গাইবান্ধা বলে কি এটা বলতে চাইলেন? হ্যাঁ অবশ্যই তাই বলতে চাইলাম। গাইবান্ধা বলে আরো বলতে চেয়েছি, গাইবান্ধা বলে আরো বলতে চাইছি, সেটা হলো কি? যৌতুক নেওয়া। প্রায় গার্জেন, প্রায় গার্জেনের এটা মাথায় আছে, ছেলে মানে টাকা লাগবে, ছেলের মেয়ের বাপের কাছ থেকে টাকা নিবে, তোমরা তোমরা দুই বাবাটা ভিক্ষা করে খাবা, তোমার বাপ আর তুমি ভিক্ষা করবা মানুষের কাছে। যদি সাঘাটা থেকে ভিক্ষা না দেয়, গাইবান্ধা ট্রেন স্টেশনে যাও, মানুষের কাছে ভিক্ষা চাবা, ভিক্ষা করে জীবন কাটাবা। শোনো, হ্যাঁ ছেলে শোনো, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। এই যে বললাম, দেখি কোন মায়ের বেটা কিয়ামত পর্যন্ত সময় থাকলো ফতোয়া এইভাবে উল্টে ধরতে পারে। যৌতুকের টাকা হারাম, মোটরসাইকেল, সাইকেল, ফার্নিচার সব হারাম। আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা পয়সা, ফার্নিচার, সাইকেল, মোটরসাইকেল সব ফেরত দিতে হবে। আর তুমি যদি বলো যে আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে, তো তোমার শ্বশুরের স্বভাব একটা শোনাই। তোমার শ্বশুরের কাছে যদি এখনই ভিক্ষুক যায়, গিয়ে বলে যে একটু ভিক্ষা দেন, তোমার শ্বশুর বলে মাফ করো, মাফ করো, মাফ করো। খুশি হয়েছে মোটরসাইকেল দিয়েছে মানে তোমার স্বভাবের কারণে দিয়েছে। এটা রংপুর, রংপুর মানে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, একই স্বভাবের যৌতুক নেওয়া স্বভাব এবং বোনদেরকে জমি না দেওয়া স্বভাব। তোমার বাপ পশু প্রাণীর মতো, তোমার বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ। তোমার বাপকে যদি আমি কুকুর সিলিকারের স্বভাবের প্রমাণ না করতে পারি, বক্তব্য দেব না।
মহান আল্লাহ বলেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে, পনেরো শতক। তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক। তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে, এইটা প্রমাণ করতে পারবে কেউ? যদি সকাল বিকেল প্রমাণ না করা যায়, তোমার দাদা দশ বছর হলো মরা, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি, বলো তোমার বাপ কুকুর শৃগালের চেয়ে ভালো না খারাপ? খারাপ। কালকে বলে দিও, আসসালামু আলাইকুম আব্বা, সত্যি কি আপনি কুকুর শৃগালের চেয়ে খারাপ? আব্দুর রাজ্জাক সাহেবকে আপনাকে এভাবে বলে গেলেন, আমি খুব কষ্ট পেয়েছি। শোনেন, ভাগ্য নিয়ে এসেছি আব্বা, ভাগ্য ছেড়ে আসেনি। কি বলবে তোমার বাপকে? আব্বা ভাগ্য নিয়ে এসেছি, ভাগ্য ছেড়ে আসেনি। ফুফুকে জমি বুঝিয়ে দেন, তারপরে দিন মজুরি করে খাবো না ভিক্ষে করে খাবো, তাকদিরে যেটা আছে সেইটা করে খাবো। আগে ফুফুর জমি বুঝিয়ে দেন, তারপরে কোনো কথা। আর যদি তুমি আমাকে বলো, তো আমার বাপ মরার পরে মাটি দিয়ে এসে সন্ধ্যার সময় আমরা জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি। যদিও আমার ছোট ভাই জমি চিনে না, আজও চিনে না। আমি এক একটু টুকটাক চিনতাম, এখন ভুলে গেছি। জমি জায়গা কিছু আছে কিন্তু আমরা চিনা ভুলে গেছি। বোনের স্বামীরাই চাষ করে খায়, এটাই আমরা জানি। আমরা জমি জায়গায় যাই না। জমি জায়গা এখন কোথায় আছে না আছে স্মরণে আছে, দেখিনি অনেকদিন থেকে, বিশ পঁচিশ তিরিশ বছর থেকে দেখিনি। সম্মানিত দিনী ভাই বোন, সন্ধ্যা হতে হতে সব টাকা ফেরত দিতে হবে। সন্ধ্যা হতে হতে তোমার বাপ তোমার ফুফুকে জমি দিয়ে দিবে। কি করে খাবে তোমার বাপ? উপরে যেটা ফয়সালা আছে সেটা করে খাবে। উপরে তো একটা ফয়সালা আছে, তোমার বাপ তো এমনি আসেনি, তুমি তো এমনি আসোনি পৃথিবীতে, তুমি ভাগ্য নিয়ে এসেছো। আর একজনের উপরে বোঝা হচ্ছ কেন? কেন হবা? তোমার ফুফু জমি চাইলে তোমার বাপের স্বভাব, হ্যাঁ টাকা টাকা করিস, জমি জমি করিস, যা আর আর এখানে আসতে পারবি না। তোমার ফুফু এসেছে তোমার বাপের বাড়িতে, তোমার বাপ তার ভাইয়ের জন্য, ও বংশসূত্রে আত্মীয় নিজ ভাই সেজন্য এসেছে। জমির সাথে কি সম্পর্ক? জমি তো বাপের মেয়ে হিসাবে ভাগ করে নেবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এই ছেলে, পাপের জগতে সবচেয়ে জঘন্য ঘৃণিত পাপ হলো জেনা। সেই পাপের সাথে সুদকে মিশানো আছে, অবাক হতে হয়। কোনো ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেনা করে তাহলে তাকে একশোটা পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। কোনো ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। এইটা হলো জেনার শাস্তি বিবাহের পূর্বে। আর কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। শুনে রেখো, বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে অন্তত মনে রাখো তার বেঁচে থাকার কোনো পথ নেই। এদেশের লাখো দুলাভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা শ্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী জাজল্য থাকার পরেও আরেকজন মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো মহিলাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী থাকার পরেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে। অন্তত তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। এই ছেলে, এক মিনিট আমার দিকে চেয়ে থাকো। এই ছেলে, ওই ছেলেটা উঠে হাঁটছে, আপনি খেয়াল করেন না। যতই কষ্ট হোক কিছুক্ষণ এক খেয়ালে বসে থাকবেন। সুদের পাপের চেয়ে জেনার পাপ, জেনার পাপের চেয়ে সুদের পাপ বড়। তো জেনার পাপ কত বড়? জেনার পাপের চেয়ে সুদের পাপ বড়, জেনার পাপের চেয়ে সুদের পাপ বড়। তো জেনার পাপ কত বড় সেটা এক মিনিট বলি। জেনার পাপ কত বড়? বিবাহ করার পরে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, তাহাজ্জুদ পড়লেও, হজ করলেও, পরহেজগার হলেও, খাঁটি মুসলমান তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় সরকারিভাবে। তবে দুইজনের বাঁচার পথ আছে। এক এক কেউ যদি বলে আমি কোরআন মাজিদ মানি না, তাহলে সে মোরতাদ, তাকে হত্যা করতে হবে। সরকারিভাবে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে, টান টান হবে। তখন বলছে ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, আর কোরআন মাজিদ আল্লাহর বিধান, কোরআন মাজিদ আল্লাহর বিধান। তাকে ফাঁস থেকে ফাঁসি থেকে নামিয়ে নিতে হবে, তার ফাঁসি হবে না।
দুই, কেসাস, আপনি আমাকে হত্যা করেছেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, এর নাম কেসাস। তো আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে, কিন্তু আমার বাপ মা একবারে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, না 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 না, আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম, আমরা কেসাস নিব না, আমরা মাফ করে দিলাম। তখন তোমাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে, পাপ ছিল হত্যার যোগ্য। তিন, বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তার ফাঁসি হবে, তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই। এক মিনিট এদিকে দেখো, এক মিনিট। যা তোমরা তুমি গ্রামে দিয়ে, গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো নবীর কাছে, এসে বলছে আল্লাহ রসুল তাহেরনি, আমাকে পবিত্র করুন। এটা তার কথা। আল্লাহ রসুল বলছেন ইরজেই, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ নিকটে তোবা ক্ষমা চাও, অতুবি এলাইহে, তুমি আল্লাহর কাছে তোবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে, আর তোর আদাদুনি কামার আদাতা মাইজুন্ন মালিক। ও, আপনি মাইজুন্ন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি ফিরিয়ে দিতে চাচ্ছেন? অনা হবলা মিনা জেনা, আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে, আমার বিচার করে দেন, আমি ফিরে যাব না। তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে, ইরজেই হাত্তা তালে দি, তুমি বাড়ি চলে যাও, যেদিন তোমার বাচ্চা হবে আসিও বিচার করে দেব। মহিলা চলে গেল। সবে মাত্র বাচ্চা প্রসব হয়েছে। মুসলিম গ্রন্থে এসেছে যে তাকে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে রাসূলের দরবারে উপস্থিত, এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে, বিচার করে দেন। তখন আল্লাহ রাসূল দেখে বলছেন আচ্ছা ঠিক আছে, ইরজেই ফারজেই হে, ফিরে যাও, বাচ্চাকে দুধ খাওয়াও, হাতা তাতে মিহে, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন এসে বিচার করে দিব। মহিলা চলে গেল, বাচ্চাকে দুই বছর দুধ খাওয়ালো। দুই বছর পরে বিচারালয়ে উপস্থিত, বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। মুসলিমিনা, আল্লাহ নবী বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন, বললেন যাও তুমি এ বাচ্চা লালন পালন করো, সঙ্গী সাথী এই যাবো বেহা, তোমরা একে নিয়ে যাও, অফিরুল্লাহ সাদরিহা, মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও, ফারজেমুহা, এরপর চতুর্দিক থেকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো। সাহাবীগণ তাকে মাঠে নিয়ে গেলেন। খালিদ বিন ওয়ালিদ বলছেন তাকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন আমি একটা পাথর তার মুখের উপর মারলাম, ফাতানাজ্জাদ যে খালিদ, পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো।
বাহ, খালিদ গালিতে বসলেন, ছি ছি, একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো। এইভাবে তিনি গালি দিয়ে বসলেন। আল্লাহ রাসূল বললেন, মাহেনা খালিদ, খালিদ থামো, তুমি গালি দিও না। লাকাদ তাবাত তাওবাতান লা তাবা সাহিব মাকসিল্লা গফিরা লাহু। এই মহিলা এত তোবা করেছে, এত ক্ষমা ভিক্ষে চেয়েছে, এরকম তোবা যদি বড় থেকে বড় পাপী করে তবু তার পাপ ক্ষমা করা হবে। খালিদ, একে গালি দিও না। শুধু তাই নয়, এর তোবা যদি মদিনার লোকে সবাকে বন্টন করে দেওয়া হয় তাহলে সবার পাপ ক্ষমা হয়ে যাবে। খালিদ, তুমি একে গালি দিও না। আল্লাহর নবী এই কথা বললেন, কাফন দাফন করলেন, গোসল দিলেন, জানাজা করলেন। তার মানে স্পষ্ট প্রমাণ করলেন এই মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় মানুষ তিনি। তিনি বুঝতে পারলেন মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে, কিন্তু তিনি বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না, মাফ করে দিলাম। তার মানে এই মাফ করে দেওয়ার ক্ষমতা মানুষের হাতে নেই, উপর থেকে ফয়সালা। বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে অন্তত এটা জানতে হবে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। হাদিস বুখারী মুসলিম। এই ছেলে মেয়ে শোনো, উপস্থিত দিনী বৈঠকের দিনী মুসলিম বোন শোনেন, এই আলোচনা আবার একটা জায়গাতে আসবে সুদের আলোচনায়, একটু খেয়াল করবেন। দেখা আপনাকে সুদের পাপ, সুদের পাপ অবাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রেবা সাবুনা জুজান, সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের সবচেয়ে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়। এমন কোন পাপ নাই দুনিয়াতে যেটা জেনার সাথে লাগানো আছে, যেটা মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে। অবাক পাপ সুদের পাপ, যেই পাপ মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে, জেনার সাথে লাগানো আছে। দুঃখিত, আগামীকাল সন্ধ্যা হতে হতে ব্যাংকিং যত লেনদেন আছে, তোমার মা যত কিস্তি তুলেছে সব বন্ধ করতে হবে। তোমার মা যদি কিস্তি বন্ধ না করে, প্রথমে বলেছি তোমার মা আসলে মুসলিম মহিলা নয়, আসলে একজন হস্তিনী মহিলা, এ দিয়ে সংসার করা ঠিক হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করতে হবে। মহান আল্লাহ নাকচ করেছেন, আমার দিকে চেয়ে থাকুন। মানুষ যদি সুদ খায় তাহলে নিঃস্ব হয়ে যাবে, মানুষ যদি সুদ খায় টাকা কমে যাবে, মানুষ যদি সুদ খায় মানুষ ভিক্ষুক হবে। দেখেন আল্লাহ বলেন, আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ইউরবি সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। এ কথা আল্লাহ বলেন। এই ছেলে বসো, ওই ছেলেটা পরিবেশ নষ্ট করছে, আপনি খেয়াল করছেন না কেন? একটা বাক্যের মূল্য এক কোটি টাকা, আপনাকে এইটা হিসাব করতে হবে। সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়, কথা আল্লাহ বলছেন। এবার আল্লাহর নবী কি বলছেন শোনাই। আল্লাহর নবী বলছেন যে ইন্নার রেবা ওয়াইন কাসরা ফাইনা আকিবাতু হিল্লা কাল্লিন, সুদ যদিও বাহ্যিকভাবে বাড়ে, সুদ যদিও বাহ্যিকভাবে বাড়ে, শেষ পরিণতি নিঃস্ব, শেষ পরিণতি নিঃস্ব। আল্লাহ বলছেন সুদ খেলে টাকা কমে যায়, আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস্ব হয়। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোরআন এবং হাদিসকে সামনে রেখে বলছি, সুদ খেলে মানুষ ভিক্ষুক হবে, আজ হোক আর কাল হোক। হয় সে ভিক্ষে করে খাবে, না হয় তার ছেলে ভিক্ষে করে খাবে, না হয় তার নাতি ভিক্ষে করে খাবে, তাকে ভিক্ষুক হতেই হবে, আজ হোক আর কাল হোক, এই টাকা থাকবে না। সুদ খেলে দেশের টাকা দুই একজনের হাতে চলে যায়, সুদ খেলে পৃথিবীর টাকা দুই একটা দেশে চলে যায়, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যায়, বাকি লোকগুলি নিঃস্ব হয়ে যায়। এটাই হলো সুদের ফলাফল। সুদ কাকে বলে এক মিনিট জানেন? আব্দুল্লাহ এদেশের মাটিতে দেশ জুড়ে মক্তব চালু করব, তার পদক্ষেপ নিয়ে দিন রাত সময় কাটাচ্ছে। আব্দুল্লাহর একদিন বক্তব্য শুনলাম, সেদিন আমি বুঝতে পেরেছিলাম আসলে সুদ কি জিনিস। বক্তব্য বলছে টাকার নিজস্ব গতিতে টাকাকে চলতে দিতে হবে। টাকার নিজস্ব গতি হলো ওকে বিনিময়ে ব্যবহার করতে হবে, তাহলে সমাজ শান্তি পাবে। যদি টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার না করা হয় তাহলে সমাজে অশান্তি নেমে আসবে, মানুষ দরিদ্র হয়ে যাবে। টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হওয়া। এই যে একটা মগ নিলাম, বিনিময়ে টাকা দিলাম, এর নাম হচ্ছে টাকার নিজস্ব গতি। এই ছেলে, বক্তব্য সব ভুলে গেলে এই কথাটা মনে রাখবা, টাকার নিজস্ব গতি হলো ওকে কিসে ব্যবহার হতে হবে? বিনিময়ে। আবার বলো, টাকার নিজস্ব গতি কি? ওকে বিনিময়ে ব্যবহার হতে হবে। টিস্যু বক্সটা নিয়েছি, বিনিময়ে কি দিয়েছি? টাকা দিয়েছি। এটা হলো টাকার নিজস্ব গতি। আর যখন টাকা দিয়ে টাকা নিব তখন এটার নিজস্ব গতি হবে না, এটা টাকার উপরে জুলুম করা হবে। তখন আর মানুষ ভালো থাকবে না, শান্তিতে থাকবে না, সবাই সবকিছু হারিয়ে দিবে। প্রশ্নের উত্তর হবে না, প্রশ্ন উত্তর দেখতে হবে না, আর আপনারা আপোষে কথা বলতে পারবেন না। প্রশ্নগুলো রেখে দেন, প্রশ্নের উত্তর নেই।